ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ সরষে শাক ভাজা বানিয়ে দেখাবো। আপনারা তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে এই সরষে শাক ভাজা করে দেখুন, অসাধারণ লাগবে। এই রেসিপি আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য সবার প্রথমে শাক এইভাবে কুচি করে নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। দিয়ে এই শাকের মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে দেওয়ার পর শাকের সঙ্গে লবণ আর হলুদ ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এটা 10 মিনিট রেস্টে রেখে দেব। অপরদিকে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, গোটা শুকনো লঙ্কা গাজর গ্রেট করে নিয়েছি আর রসুন থেতো করে নিয়েছি। কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে একটা গ্রেট করে নেওয়া গাজর দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। 3 থেকে 4 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এটা তুলে নেব। তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যেই সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে দেব 3টে গোটা শুকনো লঙ্কা আর কিছুটা থেতো করা রসুন আর দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। হালকা লাল হয়ে আসা পর্যন্ত নাড়াচাড়া করে নেব। এখানে দেখুন খুব সুন্দরভাবে লাল হয়ে এসছে। লবণ হলুদ মাখানো সর্ষের শাক 10 মিনিট রাখা হয়েছিল। এখানে দেখুন কতটা জল বেরিয়েছে। দিয়ে জল ছেঁকে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। কড়ার মধ্যে দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে রাখবো 5 থেকে 6 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে। 5 থেকে 6 মিনিট পর ঢাকনা সরিয়ে নেব। মাঝে একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আর লবণ দিলাম না, শাকের মধ্যেই প্রথমে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছিলাম, তাই লবণ আর দিলাম না। এই পর্যায়ে ভেজে রাখা গাজর দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। সুন্দরভাবে শাকের সঙ্গে গাজর মিশিয়ে নেব। এইভাবে শাক আপনারাও বানিয়ে দেখুন, অসাধারণ লাগবে। এই সর্ষে শাকের মধ্যে যে তেতো ভাব থাকে সেটা অনেকটাই চলে যায়। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটা প্লেটে সার্ভ করে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।